আপনারা ধানের শীষের কর্মী, ধানের শীষ যার হাতে তুলে দিয়েছি আপনাদেরকে তার পিছনেই দাঁড়াতে হবে। প্রতিপক্ষ এখানে আমাদের জামাত, আমরা এটাকে প্রতিপক্ষ হিসাবে দেখছি না।
নির্বাচন রাজনীতি জনগণ জনমত, এই পর্বে কথা বলছি এগারো নং গণিপুর ইউনিয়নের সাবেক ছাত্রনেতা রুহুল আমিন সনির সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই আপনার সম্পর্কে জানতে চাই, আপনার রাজনীতিতে সম্পৃক্ততার শুরুটা কিভাবে?
আর যে গ্রামের নামে বাগমারা উপজেলা, বাগমারা গ্রামেই আমার বাড়ি। আমার বাগমারা গ্রামেই বিএনপির প্রতিষ্ঠাতা আমার বংশ, সেই বংশেরই আমি সন্তান হিসেবে জন্মসূত্রে জাতীয়তাবাদী দলের আমি একজন সৈনিক। আমি গণিপুর ইউনিয়ন ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। তারপর দুই হাজার এগারো সালে আমি বাগমারা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক ছিলাম। তার পরবর্তীতে আমি বাগমারা উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করে আসছি।
আগামী দিনে রাজনীতিতে নিজেকে কোথায় দেখতে চান?
আমার পদ পদবি এটা বড় বিষয় না, আমি চাই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি আগামীতে রাষ্ট্র ক্ষমতায় আসুক, এটাই আমার সবচাইতে বড় চাওয়া।
আপনার ইউনিয়নে প্রতিপক্ষ দলকে আপনি কতটা শক্তিশালী মনে করছেন?
সকল দল রাজনীতিতে অংশগ্রহণ করবে, অংশগ্রহণমূলক একটা নির্বাচন হবে, এটা আমরা আশাবাদী। তবে প্রতিপক্ষ এখানে আমাদের জামাত, আমরা এটাকে প্রতিপক্ষ হিসাবে দেখছি না। কারণ একটা ওয়ার্ডে, একটা পাড়া মহল্লাতে তাদের একটা দশজন বের করে একটা মিছিল বের করার সেরকম সমর্থক নেই। টোটাল ইউনিয়নে আমাদের বিয়াল্লিশ হাজার ভোটার, সেখান থেকে হয়তো দু হাজার ভোটার তাদের থাকতে পারে, এর বেশি এদের কিছু নাই। এই জন্য আমরা তাদেরকে সেরকম একটি শক্তিশালী প্রতিপক্ষ হিসাবে আমরা দেখছি না।
তৃণমূল রাজনীতিতে বিভেদ রয়েছে, এক্ষেত্রে আপনার ইউনিয়ন বিএনপি বা অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে দলীয়, সেক্ষেত্রে কতটা সুসংগঠিত?
দেশনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে এসে পৌঁছিয়েছেন। তিনি কিন্তু একটি কথা বারবার বলেছেন যে আপনারা ধানের শীষের কর্মী, ধানের শীষ যার হাতে তুলে দিয়েছি আপনাদেরকে তার পিছনেই দাঁড়াতে হবে। একজন ত্যাগী, একজন জনবান্ধব, একজন নেতার হাতেই ধানের শীষ তুলে দিয়েছেন, তার পিছনে আমাদেরকে দাঁড়ানোর কোনো অবকাশ নেই। আমরা তার পিছনে থেকেই আমাদের দলের সুসংগঠিত হয়ে আছি এবং থাকব।
আপনার দল যদি আগামী নির্বাচনে নির্বাচিত হয়ে সংসদে যায়, আপনার ইউনিয়ন থেকে মানে কি করতে চান বা কি উন্নয়নের জন্য কি পদক্ষেপ নিতে চান?
আমাদের নেতা জননেতা ডিএম জিয়াউর রহমান জিয়া ভাই একটি বক্তব্য কিন্তু দিয়েছেন। তার বক্তব্যে একটি কথা বারবার বলেছেন যে স্বাস্থ্যসেবা উন্নয়ন করবেন। স্বাস্থ্যসেবার উন্নয়ন যদি করেন তাহলে বাগমারা স্বাস্থ্য কমপ্লেক্সের উন্নয়ন হবে, তাহলে এটি আমার গ্রামের একটি বৃহৎ উন্নয়ন হচ্ছে। জিয়া ভাই বলেছেন বাগমারাতে আগামীতে যেই উন্নয়নই হবে সর্বপ্রথম এই গ্রাম থেকেই উন্নয়ন শুরু হবে এবং সবচাইতে মনের এবং প্রাণের দাবি আমাদের বাগমারার ঐতিহ্য, বাগমারার যেই ফুটবল মাঠ এবং বাগমারাতে আগামীতে একটা স্টেডিয়াম তার হাত দিয়ে হবে, এটা আমাদের বাগমারার মনের প্রাণের জোরালো দাবি। এটা আমরা আশাবাদী যে আমাদের নেতা জননেতা ডিএম জিয়াউর রহমানের হাত ধরেই এই বাগমারাতে একটি মিনি স্টেডিয়াম তৈরি হবে।
অসংখ্য ধন্যবাদ রুহুল আমিন সনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।